তা আমি বলতে চাই সারজিস তুই হাসানাত, তোরে বলতে চাই আমরা আছি, তুই আয়, আমরা আছি, তুই আয়, আমরা আছি। যদি তোর বাপ মার ঠিক থাকে, তোর বাপ মার এক মার এক পোলা হয়ে থাকস, তুই তো নতুন বিয়া করছস, তাইলে আসিস, দেখা করিস, আমাদের সাথে দেখা করিস। পুলিশকে মানে সারজিস হাসানাত বলছে পুলিশকে যে আপনারা লাঠিচার্জ করবেন আর 1-2 ঘন্টার মধ্যে এমনি চলে যাবো, তারা আসবে না।
আমাদেরকে লাঠি চার্জ নয়, আমাদেরকে প্রয়োজনে বুক পেতে দিব, গুলি করে দিবেন, প্রয়োজনে বুক পেতে দিব, থাকবো।
আপনারা কি শোন, আপনারা কি 1 ঘন্টা যাবেন নাকি থাকবেন? থাকবেন। ওদিকে না নিয়ে কেউ যাব না। কথিত আমরা শুনতে পাই যে সারজিস হাসানাত আসবে না, এরা একটা রোড বন্ধ করে রাখছে, এদের লাঠিচার্জ করলে এমনি চলে যাইব। এরা লোক সংখ্যা কম, নগণ্য, এটা আমরা কথিত শুনতে পাই না। তারা আমাদের শোন, তারা এ পর্যন্ত সকাল থেকে আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই, তারা আমাদের সাথে কোনো কিছু বলেই নাই এ পর্যন্ত।
তারা আমাদের সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেনি।
আমরা রাজপথে আছি, আমাদের পরিচয়টা হলো রাজপথে, আমরা রাজপথের যোদ্ধা, আমরা এখানে থাকবো, এখান থেকেই যোগাযোগ হবে, এখানে রায় হবে, এখানে সব হবে। যদি 1 মিনিট যদি আমাদের দাবি মানে নেয়, আমরা 1 সেকেন্ডও থাকবো না।
এখানে আন্দোলন শুরু, এখানে আন্দোলন শেষ, ইনশাআল্লাহ। এখান থেকে আন্দোলন শুরু হয়েছে, হয়তো এখান থেকে বাইচা ফিরবো, নয়তো এখান থেকে মৃত ফিরবো।
তা আমি বলতে চাই সারজিস তুই হাসানাত, তোরে বলতে চাই আমরা আছি, তুই আয়, আমরা আছি, তুই আয়, আমরা আছি। যদি তোর বাপ মার ঠিক থাকে, তোর বাপ মার এক মার এক পোলা হয়ে থাকস, তুই তো নতুন বিয়া করছস, তাইলে আসিস, দেখা করিস, আমাদের সাথে দেখা করিস। আমরা চাই না গালিগালাজ করতে, আমরা এখন পারতাছি না, নিতে পারতাছি না ভাই, আমাদের মাইরা ফেলান, আমরা আর পারতেছি না, আমাদের মাইরা ফেলান।
এখন আছে তাদের আমরা পদত্যাগ চাই, সব আহত ভাইরা তাদের পদত্যাগ চাই। এই আমাদের যে গণ অভ্যুত্থান অধিদপ্তর, এটার ব্যাপারে আমরা একটা সুস্পষ্ট বক্তব্য চাই। আজকে যেমন ফারুক আজমের বক্তব্যে বোঝা যেতেছে যে গণ অভ্যুত্থান যে অধিদপ্তরটা হয়েছে, এই অধিদপ্তর যে পরবর্তী কেউ এটা রাখবে না না রাখবে এটা নিয়ে একটা সন্দিহান আছে, তার বক্তব্য স্পষ্ট না। আমি বলতে চাই, ইউনূস স্যারকে বলতে চাই, আপনারা সব রাজনৈতিক দলের সাথে বসবেন, এই গণ অভ্যুত্থান অধিদপ্তর থাকতে হবে, এই গণ অভ্যুত্থান অধিদপ্তর থাকতে হবে, সব রাজনৈতিক দল লিখিত দিবে, ঠিক আমাদের এই অধিদপ্তর থাকতে হবে, সব রাজনৈতিক দল লিখিত দিতে হবে, আমাদের এই অধিদপ্তর থাকতে হবে। আর আমরা না হলে বিভিন্ন জায়গায় এখন আপনারা শাহবাগ দেখতেছেন, আমরা সারা দেশে এই আহতরা আমরা ব্লকের কর্মসূচি পালন করব, সারা দেশে ব্লকের কর্মসূচি পালন করব। আমরা এখান থেকে আমরা চাইতেছি যে আগামী 24 ঘন্টার ভিতরে আপনারা এই সিদ্ধান্ত নেবেন। আগামী 24 ঘন্টার ভিতরে আপনারা যদি কোনো সিদ্ধান্ত না নেন, প্রতিটা আহত ভাইকে যদি বাধার আওতায় না আনেন, আমরা ব্লকের কর্মসূচি ছাড়বো সারা দেশ জুড়ে।